প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশের রাজনীতি নিয়ে যারা ভাবেন তাদের চিন্তার অথবা তাদের আলোচনার মূল ক্ষেত্রটা কিন্তু বাংলাদেশে আর নয়, সেটা হলো ইংল্যান্ডে, ইংল্যান্ডের রাজধানী লন্ডনে। কারণ লন্ডনে আমাদের সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস রাষ্ট্রীয় সফরে গিয়েছেন। রাষ্ট্রীয় সফরে বলবো, যদি আমরা জানি উনি সেখানে গিয়েছেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য, সেটা ব্যক্তি ডক্টর ইউনুসকে দেওয়া হয়েছে। কাজেই এটা ব্যক্তিগত সফর হয়তো অনেকে বলতে চাইবে, কিন্তু তারপর আমি বলবো, কারণ উনি তো সরকার প্রধান। সরকার প্রধান যেখানেই যাচ্ছেন সেটা তো সরকারি কাজই হয়, কারণ তার সঙ্গে তো সরকারের লোকজন গিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর গিয়েছেন, দুদকের যিনি চেয়ারম্যান তিনি গিয়েছেন, এগুলো তো বড় ঘটনা। এবং তার সঙ্গে প্রেস সেক্রেটারি আছে, প্রেস উইং আছে, এসএসএফ আছে, অনেকে আছে। কাজেই সরকার প্রধান যখন যেখানে যান সেটা সরকারি সফরই হয়ে যায়। কিন্তু এই সরকারি সফরে আমরা কি পেতে যাচ্ছি, এর মধ্যে জানা গেছে প্রেস কনফারেন্সটা হয়েছে, সেখানে উনি বলেছেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠকটা কবে হবে এখনো নির্ধারণ করা যায়নি সময়সীমা, সময়টা, কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি নাকি কানাডা সফরে আছেন। পরে জানা গেল উনি কানাডা সফরে যানই নাই। তো কি হলো ভাই, মানে এত আনাড়ি লোকজনকে নিয়ে এই প্রেস উইংটা গঠন করা হয়েছে এবং এর মাথায় যিনি শিরোমণি হিসেবে বসে আছেন, এটুকু খবর উনি সংগ্রহ করতে পারেননি যে প্রাইম মিনিস্টার, ব্রিটেনের প্রাইম মিনিস্টার যে দেশে উনি গিয়েছেন, যে দেশে আমাদের প্রধানমন্ত্রীর পদমর্যাদার ব্যক্তিকে নিয়ে গিয়েছেন, সেখানে ওই দেশের প্রধানমন্ত্রী আদৌ সে দেশে আছেন কি নাই এই খবরটা সংগ্রহ কমা করার সক্ষমতা ওনার নাই। দেশের টেলিভিশনগুলোতে উনি মাঝে মাঝে যান যে একদম ফাটিয়ে ফেলেন, পর্দা ফেটে মনে হয় বেরিয়ে যাবে এরকম মনে হয়, কিন্তু ওনার দক্ষতার এবং যোগ্যতার যে দৌড় সেটা মোটামুটি বোঝা যাচ্ছে। ওনার এটা উনি কোত্থেকে পেয়েছেন, কোন এক ওনাদের কাছে নাকি কোন এক এমপি এসেছিলেন, তিনি বলেছেন, তিনি জানিয়েছেন, এটার উপর ভিত্তি করে উনি প্রেস কনফারেন্স করে ফেলেছেন। যাই হোক, এগুলি যত বলবো ততই নিজেদের গায়েই লাগে, কারণ ওনাকে বেতনটা তো আমরাই দিই, তাই না? আমরা ওনাকে প্রেস সেক্রেটারি বানিয়েছি, ওনার কর্মতৎপরতা দেখেছি আমরা, এর মধ্যে কিছু ভিডিও দেখলাম যে উনি নিজেই প্রধান উপদেষ্টা যাচ্ছেন, হাতে একটা ব্যাগ নিয়ে, উনি ওনার হাতে একটা ব্যাগ, উনি মোবাইলে ছবি তুলছেন, ভিডিও করছেন, এইসব আর কি। যাই হোক, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো উনি যাচ্ছেন এখানে, এ পর্যন্ত কি কি হয়েছে সেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এরকম মানে নিয়ম আলোতে লেখা হচ্ছে ডক্টর ইউনুস ডেমোক্রেসির কিভাবে বারোটা বাজিয়েছেন, এগুলো হতে পারে, এগুলো পার্টিজান। আমরা এগুলো আগেও দেখেছি, কিন্তু আগেও দেখেছি কিভাবে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, উনি যখন ইংল্যান্ড অথবা আমেরিকায় যেতেন, এই দুটো দেশে বেশি হয়, যখন যেতেন তখন এয়ারপোর্টের সামনেই দেখতাম যে বিরোধী দলের লোকজন তারা এরকম নানা রকম ভাবে স্লোগান দুয়ো দেওয়া, হ্যাঁ এগুলো বলতে, এগুলো তারা করতো। এবং আবার এটাও দেখেছি যে বিপরীত দিকে ওরা সমর্থক গোষ্ঠীরা বেশ প্রবল প্রতাপে উপস্থিত থাকতো, মাঝে মাঝে এই দুই পক্ষের দুই পক্ষের সমর্থকদের মধ্যে মারামারি হতো। যাক, এভাবে দেশের ইজ্জত বেইজ্জত অনেক কিছু হয়েছে। এবার যেটা হলো, এবার আমি নিজে আমার সঙ্গে বেশ কয়েকজন লোক ওখানে উপস্থিত ছিলেন অথবা বাইরে থেকে দর্শক হিসেবে দেখতে এসেছেন, এমন একজন লোক আমাকে ফোন করে জানিয়ে জানিয়েছেন যে এবার নাকি দৃশ্যটা অন্যরকম ছিল। অন্যরকম মানে যে ওনার বিপক্ষে যারা ছিল তাদের মধ্যে উনি বলছেন যে এখানে অনেক আমি বিএনপি লোকজনকে দেখেছি, সবাই তো মোটামুটি সবাইকে চেনে, তারাও নাকি তাকে এরকম ভাবে মানে প্রত্যাখ্যান করার মতো কথাবার্তা বলেছে। আবার শফিক সাহেবকে দেখলাম যে অনেকে চিৎকার করে ডাকছে একটা বিশেষ বিশেষণ যুক্ত করে, সেগুলো হয়েছে। আমি জানি না প্রকৃত বাস্তবতাটা কি, তবে যেটাই হোক এটা আমাদের জন্য আসলে অপ্রত্যাশিত। আমরা চাইনি যে উনি তো কোনো দল করেন, উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি কেন রাজনৈতিকভাবে এরকম একটা বিতর্কিত অবস্থানে চলে যাবেন? যাচ্ছেন কিন্তু, না গেলে ভালো হতো। যাই হোক, আমরা বরং একটু তাকাই যে উনি কি কি করেছেন এবং কি কি বলেছেন। এর মধ্যে উনি ওখানে গেলেন কবে? উনি গেলেন হলো মঙ্গলবার দিন, আমাদের সময় মঙ্গলবার দিন দুপুর বারোটার দিকে, আমাদের সময় বাংলাদেশ সময় ওখানে যে পৌঁছে, মানে ওদের সময় ভোর তখন ওখানে যে পৌঁছেছেন। পৌঁছার পর হোটেলে উঠেছেন, হোটেলে ওঠার পর এ পর্যন্ত দেখা সাক্ষাৎকার কার সঙ্গে হয়েছে? ওনার সঙ্গে দেখা করেছেন ফরাসি প্রতিষ্ঠান যে এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট। কেন আমরা কি আমরা কি এয়ারবাস কিনতেছি? এয়ারবাস কেনার একটা ব্যাপার কিন্তু আমরা দেখেছি যে ফরাসি প্রেসিডেন্ট যিনি আছেন, মানে আমাদের রাষ্ট্রীয় প্রেসিডেন্ট যিনি আছেন, তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন, হাসিনার সঙ্গে কি মিটিং টিটিং হয়েছিল, তখন এয়ারবাস কেনার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, সেটা পরে বাস্তবায়িত হয়নি। যাই হোক, ওনার সঙ্গে দেখা হয়েছে। আর দেখা হয়েছে যে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের একটা যুক্তরাজ্যের একটা একদল সংসদ সদস্য তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বেসিক্যালি এখানে বাঙালি যারা নির্বাচিত হয়েছেন এরাও অনেকে ছিলেন এখানে, কিন্তু টিউলিপ সিদ্দিক ছিলেন না, এরকম ইন্টারেস্টিং, ছাড়া অন্য অন্য অনেকে ছিলেন। তার সঙ্গে ওনার দেখা হয়েছে, ওই দিনই দেখা হয়েছে, প্রথম দিনই মঙ্গলবার দিনে, যে কমনওয়েলথের মহাসচিব এবং পরিচালক বেন ব্ল্যান্ড এবং দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ গবেষক ডক্টর চিয়েটিস বাজপাইয়ের সঙ্গে ওনার দেখা হয়েছে। এবং তারপর ওখানে চ্যাথাম হাউসে Royal Institute of International Affairs আছে, তাদের আয়োজনে উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। আসলে আজকের আলোচনাটা আমি সাক্ষাৎকারেই শেষ করবো, এটা দিয়ে শেষ করবো। সেই সাক্ষাৎকারে কি আলোচনা হয়েছে এবং উনি কি বলেছেন এই জায়গাটুকু একটু বলি। উনি সেখানে বলেছেন, যে কথাটা খুব জোর দিয়ে বলেছেন, সেটা হলো সতেরো বছর পর আমরা সত্যিকারের একটি নির্বাচন করতে যাচ্ছি, যা আমাদের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। মাথায় রাখবেন, ডক্টর ইউনুস বলেছেন সব আমাদের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচনটা উনি উপহার দিতে যাচ্ছেন। ওনার এই বক্তব্য নিয়ে আমার বিশাল আপত্তি। আপত্তির বিষয়টা নিয়ে পরে আলোচনা করছি, তারপরে আমি এই ফাঁকে আরেকটু কিছু কথা বলে নিই। উনি এখানে আরেকটা জিনিস জানিয়েছেন যে নির্বাচনের পর নির্বাচিত সরকারের কোনো দায়িত্বে আমার থাকার কোনো ইচ্ছে নেই। উনি বলেছেন যে ইলেকশন হলে নতুন যে সরকার আসবে তাদের কোনো দায়িত্বে উনি থাকার ইচ্ছা ওনার নেই। এই কথাটা আমি মোটামুটি অবিশ্বাস করি। কেন অবিশ্বাস করি সেটাও বলছি। উনি এর আগেও বলেছিলেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ওনার সরকারের কোনো ইচ্ছা নেই। সেই যে ইচ্ছা নেই, সেই ইচ্ছা নেই চেহারাটা আমরা এর মধ্যে দেখেছি। কাজে উনি যখন বলেন যে ইচ্ছা নেই, তখন বোঝা যায় যে একটা ইচ্ছা আসলে আছে, না হলে এরকম হতো না। যাই হোক, এটা আমার ধারণা উনি থেকে যাওয়ার চেষ্টা করবেন, কিভাবে পারবেন আমি জানি না। এবং কেউ কেউ আমাকে কথাও বলে অশ্বডিম্ব, অশ্বডিম্ব এই কারণে উনি যে সংস্কার কমিশনগুলি গঠন করেছেন, এই একটা কমিশনও কোনো কাজের কমিশন হয়নি আমার বিবেচনায়। আমি মনে করি সবগুলো আপনাদের মার্ক হয়নি।
এই কমিশনগুলো খুবই বিদেশি লোকজনকে, ভাড়াটে লোকজনকে এনে, কিছু ভাড়াটে বুদ্ধিজীবীদের এনে ওনারা সংস্কার করছেন আমাদের দেশের সংস্কার। যে লোকগুলি সংস্কারের মূল নায়ক, ওরা তো দেশে থাকেই না, ওরা বিদেশের নাগরিক, ওরা আমাদের কি সংস্কার করে দেবে? আর যদি তারা করে সেটা আমরা মানবো কেন? আমাদের কি লোকজন নেই? আমরা কি এত মূর্খ হয়ে গেছি যে আমেরিকার নাগরিক এসে আমাদের সংস্কার করে দেবে? এটা আমরা মানবো না তো। আমি তো মানবোই না, আমার মতো লোক মানবে না, এরকম অনেক লোক আছে আমার মতো। পলিটিক্যাল পার্টিগুলো মানবে এটা আমি মনে করি না। তারপরেও উনি করতে যাচ্ছেন, উনি এটা নিয়ে খুব আশাবাদী। আসলে আমার বিবেচনায় সংস্কার টংস্কার কিছু না, সংস্কারের কথা বলে উনি সময় ক্ষেপণ করতেছেন। যা হোক, এটা আরেকটা বড় বিতর্কিত কাজ উনি করতে যাচ্ছেন, সেটা হলো উনি জুলাই সনদের জন্য অপেক্ষা করছেন। এই জুলাই সনদ জিনিসটা আসলে কি হবে সেটা নিয়েও কিন্তু একটা বড় বিতর্ক সামনের দিকে আছে। আমি আগামীতে এটা নিয়ে।